অবশেষে ফাইনালি অভিনন্দন টিম টাইগার। এশিয়া কাপের ক্রিকেটীয় পরাশক্তি হংকং এর দেওয়া একশো চুয়াল্লিশ ধারা জারি, I mean একশো চুয়াল্লিশ রানের টার্গেটে বাঙালির পোলাররা এশিয়া কাপের যে প্রথম ম্যাচটা জিতছে এটাই অনেক। আগের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে একশো রান করতে না পারা দলটাও আজকের বাঙালির সাথে চ্যালেঞ্জিং স্কোর করে ফেললো। এটা সত্যি বাঙালির জন্য খুবই হতাশ। তবে এই হতাশ বাঙালির কাছে কোনো বিষয় না, কারণ বাঙালির টিমে বাঙালির স্কোয়াডে আছে আন্তর্জাতিক কুখ্যাতি সম্পন্ন কবিগুরু তৌহিদ হৃদয়।
আমি বিশ্বাস করি না।
তো যাও গা সামনে হোক গা, আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। এ কাকুরা, আমারে কিন্তু আজকে কোনো দোষ দিতে পারবা না। আজকের আমার খেলার ভিতরে কিন্তু ইম্প্যাক্ট ছিল। আজকে আমি পঁয়ত্রিশ বলে ছত্রিশ করেছি, হয়তো একটাও ছয় মারতে পারিনি, কিন্তু তাতে কি একটা চার তো মেরেছিলাম। আর তার থেকে বড় কথা, ম্যাচ জেতার শেষ পর্যন্ত আমি ক্রিজে ছিলাম।
কাম সেরা ফেলেছেন ভাই আপনি, কাম সেরা ফেলেছেন, একদম বাম্পার মারছেন।
ওরে শালা, দেখছো শালা কত বড় বেহায়া। বাতি দেখো বলার দেখে মনে হইলো ইন্ডিয়ার বলারও বোলিং করতে। মা গো মা, কয়দিন আগে দেখলাম হেতার আবার হাতুড়ি দিয়ে বিগ হিটার শিখতেছে, পাওয়ার হিটিং কই গেল রে? খেলা দেখে মনে হয়েছিল তো তোমরা টেস্ট প্র্যাকটিস করতেছিলা।
কথা সত্য বলছে।
এটা কি হলো বেটা, ভাবছিলাম আমরাও ইন্ডিয়ার মতন টস জিতে ফিল্ডিং নিমু, তারপরে হংকং রে পঞ্চাশ রানে অল আউট করে দেবো, কিন্তু ওমা গোমা একটু এদিক ওদিক হইলেই তো এই হংকং আমগো বিসি আউট করে দিত। আরে দৌড় বেটা ভাতিজারা, তোরা তো ভয় পাস করে, তোগো ক্যাপ্টেন লিটন দাস থাকতে তোরা ভয় পাবি কেন? আরে বেটা দাওস না আজকে কি খেলাটা দেখাইছি, তোগো ক্যাপ্টেন্সি লাগবে আমি আছি, তোরা পারফরমেন্স করতে পারস নাই পারফরমার লাগবে আমি আছি, নো টেনশন, প্যারা নাই, চিল, সামনে যারাই আসবে তাদের পিছনে মেরে দেবো ঢিল। কিরে ভাতিজারা, তোরা প্রথম ম্যাচ জিতছস এশিয়া কাপে, আমি খুব খুশি হয়েছি। তোরা আমার ভাতিজা, তোরা জিতবি না তা কারা জিতবে? কিন্তু শালা তোরা এই কবিগুরু হৃদয় রেখে স্কোয়াডে রাখলি। এই ভাতিজা চার মারে না, ছয় মারে না, দুইটা রান নিয়ে এমন ভাবে হাঁপায় যেন এর আগে হান্ড্রেড মারা শেষ।
নেই।
তোকে কপালটা ভালো যে রান কম ছিল। হংকং যদি আর চল্লিশ পঞ্চাশটা রান করতে পারতো না, তাহলে বাঙালিরে বাস দেওয়ার জন্য হৃদয় একাই যথেষ্ট ছিল।
তার মানে?
হে ভাতিজারা, আমরা তো আগে তো ভয় পেয়ে গেলাম। আমরা তো মনে করিলাম এই বাংলাদেশ শ্রীলঙ্কারে হারাইছে, পাকিস্তানরে হারাইছে, আমরা আফগানিস্তান মনে হয় বাঙালির কাছে বাস খেয়ে যাবানি, কিন্তু এ কি অবস্থা দেখলাম, যে হংকং রে আমরা পাদ মেরে উড়াই দিলাম, সেই হংকং এর সাথেই দেখলাম বাঙালির টান টান উত্তেজনা খেলা খেললো। অবশ্য শেষের দিকে লিটনের কোপানোর জন্য তাড়াতাড়ি জিতছে, তবুও এক প্রকার বাঙালির কলিজায় পানি শুকাই গেছিল, এটা আমি খুব ভালো করেই জানি। কিরে বাঙালির ভাতিজারা, এ হংকং এরা তো সামান্য একটা মশা, এগুলো তো ফু দিলে উড়ে যায়, এগুলোকে তোরা টানাটানি লাগাইছো, অথচ তোরাই আবার আমগো ইন্ডিয়ার লগে আসস পন্দাবন্দি করতে। আমরা প্রথম ম্যাচে কি খেলা দেখাইছি দেখছো, আরব আমিরাতের সাতান্ন রানেই প্যাকেট, আর সেই ম্যাচ জিতছি আবার চার ওভার। মনে পড়ে নাকি আরব আমিরাতের কথা? তোরা তো ওগুলোকে টি টোয়েন্টি সিরিজ হারছিলি কয়দিন আগে।
ये सब क्या देखना पड़ रहा है?
अच्छा है मैं अंधा।
ইয়ে ভাই, বাঙালির হংকং এর সাথে এত বাজে পারফরমেন্স, এরা তো শুধু বাঙালির জনগণরে হতাশ করে নাই, আমাদেরকেও করেছে। কারণ আমরা তো এতদিন ভুল ভেবেছিলাম, ভয়ে ভয়ে ছিলাম, কারণ কয়দিন আগে বাঙালির কাছে আমরা টি টোয়েন্টি সিরিজ হারছি। তবে এগুলোকে যে খেলা দেখলাম, এশিয়া কাপের বড় টিমের সাথে খেলা হলে মনে করো বাঙালির পরে খেলাই তো আমাদের লগে, এই খেলাতেই তো মনে হচ্ছে বাঙালির প্যান্ট নষ্ট হয়ে যাবে। এ শালার পর শালার নাগিনীর পুতেরা, বয়ন বন্ধ কর, আর বেশি লাফাইস না, কারণ আমাদের এর পরের ম্যাচ তোগো লগে, তোগো হারানো আমাদের কাছে কোনো ব্যাপারই না। এ ভাই, উগি কোথা বাদ দাও, এদিকে আমার কথা ভাবো। সবাই রে বেঞ্চে বসায় রাখাইছো ভালো কথা, কিন্তু আমি সমান কেন বেঞ্চে বসে থাকবো? আরে বেটা, আমি হলাম ধনী খ্যাত ক্যাপ্টেন কুল নুরুল হাসান সোহাইন না। সে তোমরা ক্যাপ্টেন দেও আর না দাও, আমার তো অন্তত ফিনিশারে রাখতে পারতি, তা না রাখতেছে তো কবিগুরু হৃদয় রে, যেখানে এখনো ঠিক মতো টি টোয়েন্টি ব্যাটিং স্টাইলই করতে পারে না। ভাই, ছোট মুখী বড় কথা কই দিতেছি, পরবর্তীতে যদি তোমরা এই স্কোয়াড নিয়ে নামো, আমারে না নাও, তাহলে তোমরা বাঁশ ছাড়া কিছুই খাবা না। আর এই বাঁশ কিন্তু সেই বাঁশ না, এটা কিন্তু এশিয়া কাপের স্পেশাল আসলা তল্লা বাঁশ। আর সেই বাঁশটা খুবই শীঘ্রই শ্রীলঙ্কায় দিতে পারে। আরে শালা, এ তো দেই দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি রে, তো নিজের ঘরে নিজে আগুন জ্বালাই। আবে আলা, তুই আর বদলা দিস না, তোরে দেখতেছি কি করা যায়। সো গাইস, ভিডিওটা দেখে সামান্য পরিমাণ মজা পেয়ে থাকলে লাইক করে কমেন্ট করে দিও, আর পরবর্তীতে এশিয়া কাপের আরো মজার মজার ফানি ডাবিং ভিডিও পেতে লাত্তি মেরে Cricket lovers two point zero কে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।